কোনটা ভালো, দাদি নানির ঘরোয়া টোটকা নাকি আধুনিক বিজ্ঞানের ঝকঝকে কৌটো? স্বাস্থ্য নিয়ে এই যে লড়াইটা, এটা কিন্তু আমাদের প্রায় সবার মনেই চলে। তো চলুন, আজকের এই আলোচনায় আমরা ভারতীয় সুপারফুড আর মডার্ন সাপ্লিমেন্টের এই বিতর্কের গভীরে যাই আর খুঁজে বের করার চেষ্টা করি আমাদের শরীরের জন্য কোনটা আসলে সেরা পথ।
এই যে প্রশ্নটা, এটা কিন্তু আজকাল প্রায় সবার মনেই ঘুরপাক খায়। ভাবুন তো, একদিকে আছে হাজার হাজার বছরের পুরনো ঘরোয়া জ্ঞান, আর অন্যদিকে চকচকে বোতলে ভরা আধুনিক বিজ্ঞানের সব প্রতিশ্রুতি। বিশ্বাসটা ঠিক কোনটাই করা উচিত? এই দ্বন্দ্বের মধ্যেই আমরা একটা সঠিক পথ খোঁজার চেষ্টা করব।
আর দেখুন, এটা কিন্তু শুধু কোনো থিওরিটিক্যাল কথা না। নেহার মতো হাজার হাজার মানুষের এটা একেবারে বাস্তব জীবনের গল্প। ওর অভিজ্ঞতাটা কিন্তু পরিষ্কার দেখিয়ে দিচ্ছে যে ঝকঝকে বিজ্ঞাপনের প্রতিশ্রুতি সবসময় শরীরের জন্য ভালো নাও হতে পারে। যেখানে সাপ্লিমেন্ট ওর হজম শক্তিকে আরও দুর্বল করে দিচ্ছিল, সেখানে আমাদের রান্নাঘরের খুব সাধারণ জিনিসই ওর এনার্জি আর ঘুম দুটোই ফিরিয়ে এনেছিল।
তাহলে চলুন এই বিতর্কের প্রথম প্রতিযোগীর সাথে পরিচয় করা যাক, মানে আমাদের প্রাচীন সুপারফুডের শক্তিশালী দুনিয়া। এগুলো হলো সেই সব জিনিস যা আমাদের রান্নাঘরে যুগ যুগ ধরে স্বাস্থ্যের রক্ষা কবচের মতো কাজ করে আসছে।
আমাদের লিস্টে প্রথমেই আসছে হলুদ। আরে, আমাদের রান্নাঘরের সেই চেনা হলুদ, যার সোনালি রং আর গন্ধটা রান্নার এক অবিচ্ছেদ্য অংশ। কিন্তু এর আসল পরিচয় কিন্তু শুধু মশলার মধ্যে আটকে নেই। আয়ুর্বেদে হাজার হাজার বছর ধরে হলুদকে একটা দারুণ শক্তিশালী ঔষধি হিসেবে ব্যবহার করা হয়। আর এর কারণটা হল এর ভেতরে থাকা একটা ম্যাজিক্যাল জিনিস, যার নাম curcumin.
এখন তো সায়েন্সও বলছে যে হলুদের এই curcumin শরীরের ভেতরের প্রদাহ বা ইনফ্ল্যামেশন কমাতে অসাধারণ কাজ করে। এটা একটা পাওয়ারফুল অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা আমাদের কোষগুলোকে ক্ষতির হাত থেকে বাঁচায় আর লম্বা সময়ের জন্য বিভিন্ন রোগ প্রতিরোধেও সাহায্য করে।
আচ্ছা, এবার আসা যাক আমলকির কথায়। জানি জানি, স্বাদে বেশ টক, সবার হয়তো ভালো লাগে না, কিন্তু স্বাস্থ্যের দুনিয়ায় একে একটা আশ্চর্য ফল হিসেবেই দেখা হয়। এটা বলতে গেলে ভিটামিন সি আর অ্যান্টিঅক্সিডেন্টের একটা পাওয়ার হাউস।
ভাবা যায়, একটা মাত্র আমলকিতে একটা কমলার চেয়ে প্রায় 20 গুণ বেশি ভিটামিন সি থাকে। অবিশ্বাস্য, তাই না? আর এটা শুধু আমাদের ইমিউনিটি বা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় না, রক্তে কোলেস্ট্রল আর সুগারের লেভেল কন্ট্রোলে রাখতেও কিন্তু দারুণ সাহায্য করে।
আমাদের লিস্টের তৃতীয় যোদ্ধা হল ashwagandha. আয়ুর্বেদে একে একটা বিশেষ নামে ডাকা হয়, অ্যাড্যাপ্টোজেন। নামটা একটু ঘটমট লাগতে পারে, কিন্তু এর কাজটা খুব সহজ ভাষায় বললে এটা হলো আপনার শরীরের স্ট্রেস ম্যানেজার। মানে মানসিক হোক বা শারীরিক, যে কোনো ধরনের চাপের সাথে শরীরকে মানিয়ে নিতে সাহায্য করে।
এই যে আমাদের সারাদিনের দৌড়ঝাঁপ, টেনশন, এটা তো এখন জীবনেরই একটা অংশ। অশ্বগন্ধা আমাদের শরীরে স্ট্রেস হরমোন কর্টিসলের মাত্রা কমিয়ে শরীরকে শান্ত করতে সাহায্য করে, আর এর ফলে ভালো ঘুম আর একটা পরিষ্কার চিন্তাভাবনার পথও খুলে যায়। তো একদিকে তো গেল আমাদের প্রাচীন জ্ঞানের ভাণ্ডার, কিন্তু গল্পের তো আরেকটা দিকও আছে, তাই না? আধুনিক বিজ্ঞান। চলুন এবার দেখি ল্যাবে তৈরি এই সাপ্লিমেন্টগুলো আমাদের স্বাস্থ্যের জন্য কী ধরনের প্রতিশ্রুতি নিয়ে আসে। এই যে আমরা কথায় কথায় ভিটামিন ডি, B12-এর পিল খাই বা জিমে গিয়ে প্রোটিন পাউডার নিই অথবা কোনো বিশেষ গাছের ঘন নির্যাস খাই, এগুলোই হলো মডার্ন সাপ্লিমেন্টস। এগুলো আসলে কোনো নির্দিষ্ট ঘাটতি খুব তাড়াতাড়ি পূরণ করার জন্য তৈরি করা হয়। তো এগুলোর ভালো দিকটা কি? অবশ্যই সুবিধে। একটা ছোট্ট ক্যাপসুল আর তাতেই অনেকটা পুষ্টি, আর কাজও করে খুব দ্রুত। কিন্তু ঝুঁকির দিকটাও কিন্তু ভাবার মতো। বেশি পরিমাণে খেলে সমস্যা হতে পারে, সাইড এফেক্ট হতে পারে, এমনকি অনেক সময় এগুলোর বিশুদ্ধতা নিয়েও কিন্তু একটা প্রশ্ন থেকেই যায়। তাহলে এবার চলুন এই দুজনকে একেবারে মুখোমুখি দাঁড় করাই। দেখা যাক কার্যকারিতা, নিরাপত্তা আর খরচের মতো বিভিন্ন দিক থেকে কে কতটা এগিয়ে বা পিছিয়ে।
পার্থক্যটা আসলে গোড়াতেই। সুপারফুডের লক্ষ্যটা হল কোনো একটা নির্দিষ্ট সমস্যা সারানো নয়, বরং পুরো শরীরটাকে ভেতর থেকে মজবুত করে তোলা, অনেকটা পুরো বাগানটার যত্ন নেওয়ার মতো। আর অন্যদিকে সাপ্লিমেন্টের লক্ষ্যটা খুব নির্দিষ্ট, যেমন ধরুন শুধু একটা গাছের পোকা তাড়ানো, মানে শুধু ভিটামিন ডি এর অভাব পূরণ করা।
এই টেবিলটা দেখলেই ব্যাপারটা আরও পরিষ্কার হয়ে যাবে। সুপারফুড হয়তো একটু ধীরে কাজ করে, কিন্তু এর এফেক্টটা লম্বা সময়ের জন্য থাকে। আর সবচেয়ে বড় কথা, সাধারণত নিরাপদ আর খরচও কম। অন্যদিকে সাপ্লিমেন্ট, হ্যাঁ, কাজ করে দ্রুত, কিন্তু এর সাথে অতিরিক্ত ব্যবহারের ঝুঁকি, সাইড এফেক্ট আর বেশ ভালো খরচের একটা ব্যাপারও জড়িয়ে আছে। আর একটা খুব জরুরি বিষয় হল বায়ো অ্যাভেলেবিলিটি, মানে শরীর কতটা পুষ্টি আসলে শোষণ করতে পারছে। যেমন ধরুন, গোলমরিচ ছাড়া শুধু হলুদ খেলে তার curcumin শরীর কিন্তু ভালোভাবে নিতে পারে না।
তাহলে কি এর মানে দাঁড়ালো যে আমাদের কোনো একটাকে বেছে নিতে হবে? সুপারফুড ভালো, সাপ্লিমেন্ট খারাপ, বা উল্টোটা? না, ব্যাপারটা ঠিক সেরকম সাদা কালো নয়। আসল সমাধানটা লুকিয়ে আছে বনামের বদলে এবং শব্দটার মধ্যে, মানে দুটোরই ভালো দিকগুলোকে একসাথে কাজে লাগানো।
এই যে কানপুরের ঘটনাটা, এটা কিন্তু আমাদের ঠিক এই ব্যালেন্সের কথাই বলছে। ওনার গ্রাহকরা কি করেছিলেন? তারা কিন্তু সাপ্লিমেন্ট পুরোপুরি ছেড়ে দেননি, তারা সুপার ফুডকে তাদের প্রতিদিনের জীবনের অংশ বানিয়েছিলেন আর শুধুমাত্র যে ঘাটতিটা ল্যাব টেস্টে ধরা পড়েছে সেটার জন্য সাপ্লিমেন্ট ব্যবহার করেছেন। এটাই হলো স্মার্ট অ্যাপ্রোচ।
তাহলে একটা স্মার্ট কৌশল কি হতে পারে? খুব সহজ। স্টেপ 1, রোজকার ডায়েটটাকে হলুদ, আমলকি বা মৌসুমি ফল সবজির মতো সুপারফুড দিয়ে সাজিয়ে ফেলুন। এটাই হবে আপনার স্বাস্থ্যের ভিত্তি। স্টেপ 2, ব্লাড টেস্ট করে যদি দেখেন কোনো কিছুর নির্দিষ্ট ঘাটতি আছে, তবেই ডাক্তারের পরামর্শে সাপ্লিমেন্ট নিন। আর সবচেয়ে জরুরি স্টেপ 3, নিজের শরীরের জন্য কোনটা সেরা সেটা জানতে একজন বিশেষজ্ঞের সাথে অবশ্যই কথা বলুন।
শেষ পর্যন্ত ব্যাপারটা কিন্তু এসে দাঁড়াচ্ছে নিজের শরীরকে বোঝার ওপর। আমাদের হাতে দুটোই আছে, হাজার বছরের প্রাচীন জ্ঞান আর আধুনিক বিজ্ঞান। দুটোই খুব শক্তিশালী হাতিয়ার। এখন আসল চ্যালেঞ্জ হল নিজের শরীরের প্রয়োজনটা বুঝে এই দুটোকে মিলিয়ে নিজের জন্য সেরা পথটা খুঁজে বের করা। এই প্রশ্নটা নিয়ে ভাবার অনুরোধ রইল।